আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরো লিফট থেকে বলছি। আজকে এই লিফটটি আমরা ফাইনালি হস্তান্তর করলাম। হস্তান্তর হয়েছে গত মাসে। তো এই লিফটটা আপনাদেরকে দেখানোর জন্য, এটা হলো stainless steel hair line finish lift, মাঝখানে মিরর। আপনারা যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এই লিফট। তো চলুন, এটা হলো কিন্তু প্রিমিয়াম সিরিজের একটি লিফট। আগে আমি আপনাদেরকে মেশিন রুম দেখাই, পরে আমি আবার বিস্তারিত বলবো। আসুন।
Door is closing. Going up.
এই লিফটটি হলো 630 কেজি 8 জনের একটা লিফট। এটার দরজা এবং এখানে দুই জায়গায় ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। বডি হলো দেখেন আপনারা stainless steel hair line finish, এবং সিলিংটি হলো হোয়াইট হোয়াইট ব্যবহার করা হয়েছে। এখানে 6টা স্পটলাইট ব্যবহার করা হয়েছে। আমরা একদম খুব দ্রুত 9 তলায় চলে আসলাম। এই লিফটেও তিনটা হাতল ব্যবহার করা হয়েছে। আপনারা দেখুন, এই যে তিনটা হাতল, হাতলগুলো অনেক সুন্দর, stainless steel hair line finish. এই হাতলগুলোর এখানে ধরেন 4টা করে ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন, স্টিক ব্যবহার করা হয়েছে যাতে হাতলগুলো যাতে নড়ে না নড়ে। এবং এই যে বডি আপনার stainless steel hair line finish, মাঝখানে ম্যাক্সিমাম মিরর ব্যবহার করা হয়েছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। Stainless steel hair line. আমি এখন টপ ফ্লোরে আছি। এই যে টপ ফ্লোরের ফ্রেমগুলো এরকম থাকে, ন্যারো ফ্রেম, স্টেনলেস স্টিল। আপনাদেরকে বলবো যে আপনারা স্টেনলেস স্টিল লিফট কিনুন। এই হলো SDB circuit breaker. SDB circuit breaker এটা লিফটের সাথে এসেছে। এটা বিএসটি কোম্পানি। বিএসটি কোম্পানি হলো ওয়ার্ল্ড ফেমাস। তারা পৃথিবীর প্রায় অর্ধেক লিফটের কন্ট্রোল বাটন তারা সাপ্লাই করে থাকে। বিএসটি, আমাদের যে লিফটের বাটনগুলো, এগুলো কিন্তু আমরা বিএসটি ব্যবহার করে থাকি। এরপরে হলো এভিআর বা ভোল্টেজ স্টেবিলাইজার। এটা হলো ভোল্টেজ স্টেবিলাইজার। এরপর হলো এআরডি বা অটো রেস্কিউ ডিভাইস।
যেটা হলো আপনার কারেন্ট চলে গেলে আপনারা জানেন যে দরজা খুলে যায়, সেটা হলো এআরডি। আমাদের এই এআরডিটি হলো ভালো কোয়ালিটির। এখানে 4টি ব্যাটারি, 9 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়ে থাকে, লং লাস্টিং কোয়ালিটি। আপনাদেরকে আমরা বলে থাকি যে সব কিছু আমাদের লিফটের সাথে আছে। এই হলো কন্ট্রোল প্যানেল, এই হলো আমাদের কন্ট্রোল প্যানেল। তাহলে মেশিন রুমে আপনারা দেখলেন control panel, ARD, voltage stabilizer, circuit breaker. তাহলে এই সিরিয়ালে হলো 4টা জিনিস। এরপরে হলো মেশিন, এ হলো মোটর। মোটর আপনারা দেখেন, মোটরটা হলো টোরিন ড্রাইভ, যেটা আপনাদেরকে আমরা বলে থাকি, এটা হলো টোরিন ড্রাইভ। আপনারা দেখেন এই লিফটের মোটরের পাওয়ার হলো 6.3 কিলোওয়াট আর স্পিড হলো 1.5 মিটার পার সেকেন্ড। যেহেতু 9তলা বিল্ডিং, সেই হিসেবে আমরা স্পিডটা 1.5 মিটার পার সেকেন্ড দিয়েছি। অরিজিনাল টোরিন ড্রাইভ, এই যে আপনার এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, আপনারা কিভাবে বুঝবেন যে এটা অরিজিনাল টোরিন ড্রাইভ মেশিন? এই যে এই সিরিয়াল নাম্বারটা যদি আপনারা চেক করেন, এই যে সিরিয়াল নাম্বারটা, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই লিফটের মোটরটা কোন কোম্পানি কিনেছে এবং কোন দেশ থেকে কোন দেশে এটা গিয়েছে। এটা হলো মোটর অরিজিনাল না ডুপ্লিকেট চেনার উপায়, টোরিন ড্রাইভ। এরপর হলো সাসপেনশন রড। এই সাসপেনশন রড যেটার সাথে লিফট ঝুলে থাকে, টোটাল সেফটি মেনটেন করা হয়েছে। এই যে এগুলা এখানে লাগানো আছে যাতে এটা বের হয়ে না যায়। ঠিক একইভাবে এখানে দেওয়া আছে। খুবই সুন্দর করে আমাদের টেকনিক্যাল টিম খুবই সুন্দর করে কাজ করেছে। দেখেন একদমই স্মুথ, সব সুন্দর। আর একটা জিনিস বাকি আছে, সেটা হলো স্পিড গভর্নর। এই যেটা আপনাদেরকে আমরা বলে থাকি, স্পিড গভর্নর হলো লিফটের মোটর, লিফটের যদি কোনো কারণে ছিঁড়ে যায় তাহলে লিফটকে এটা আটকায় দেয়, অটোমেটিক্যালি এটা আটকায় দেয়। দেখেন খুবই সুন্দর করে আমাদের টেকনিক্যাল টিম এটা সেট করেছে খুবই স্মুথভাবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা ধরেন প্রিমিয়াম টাইপের লিফট, মানে এরকম ধরেন সব কিছু সহ প্যাকেজ নিতে চান, তাহলে তাদেরকে বলবো যে আপনারা আমাদের ইউরো লিফটের অফিসে আসুন। আমাদের অফিস হলো J6 business tower, Bashundhara আবাসিক ঢাকা। আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনার ভালো কিছু কিনতে হলে, ভালো কিছু নিতে হলে আপনাকে সরাসরি আসতে হবে। অনেকে অনেক কথা বলবে যে ইউরোলিফট যা যা দেয় আমরা তা তা দিব, আমরা অন্য কারো কথা বলতে চাই না। মনে রাখবেন যে যার যার এক একটা নিজস্ব স্ট্যান্ডার্ড থাকে বা কোয়ালিটি থাকে, আমরা সেই আমাদের নিজস্ব কোয়ালিটিতে আমরা কাজ করি, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ইটালি টেকনোলজি। আপনারা দেখবেন যে ডিফারেন্ট টাইপের সব কিছু, অনেক অনেক সুন্দর সব কিছু। এটা কিন্তু একদিনে হয় না, এটা লং টাইম কাজ করার পরিপ্রেক্ষিতে হয়েছে। এই দেখেন মেশিন রুমে কত সুন্দর করে কাভারিং করা হয়েছে।
কত সুন্দর করে কালারিং, অনেক অনেক সুন্দর। তো আপনারা চলুন আবার লিফটটা দেখতে দেখতে নিচে নেমে যাই। এই যে লিফটের ফ্লোর দেখেন আপনারা, এই যে লিফটের ফ্লোর, এই ফ্লোরটা হলো কাস্টমারের পছন্দ, তার পছন্দ মতোই ফ্লোর দেওয়া হয়েছে। এই যে দেখেন ফ্লোর, তো আপনারা আপনাদের পছন্দ নিয়ে ফ্লোর নেবেন। এই যে আপনারা দেখেন এই পাশে যেটা অক্সিজেন আসার জন্য লিফটের দুই পাশে দুইটা এরকম ফাঁকা থাকে। ক্যাবিন ওয়াল দেখেন, এটার ডানে বামে হলো স্টেনলেস স্টিল হেয়ারলাইন ফিনিশ, মাঝখানে এই যে ম্যাক্সিমাম মিরর ফিনিশ। অনেক অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক অনেক সুন্দর একটি ডিজাইন। সিলিংটা একদম হোয়াইট, এলইডি লাইট, 6টা স্পট পার্ট ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর, একদম নিচের থেকে মিরর শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা সিম্পল লিফট আপনারা পছন্দ করেন তাদের জন্য এই লিফট খুবই সিম্পল। এই লিফটে কখনো দাগ পড়বে না, অন্যরকম স্টেনলেস স্টিল। এই যে ডানের ওয়াল একদম ফুল স্টেনলেস স্টিল, কোনো মিরর ফিনিশ নাই। ঠিক বামের ওয়ালও স্টেনলেস স্টিল হেয়ারলাইন ফিনিশ, একদম সিম্পল। এটা কোনো ময়লা লাগবে না, সহজে পরিষ্কার করা যাবে। হাতলগুলো স্টেনলেস স্টিল হেয়ারলাইন ফিনিশ। শাকিল আসো।
Door is closing. Going down.
630 KG আটজনের একটা লিফট, বাটনগুলো এভাবে দেওয়া হয়েছে, কাস্টমারের পছন্দ, double open close button, Euro lift, TFT display.
Ground. Have a safe trip wherever you go.
Sir.